দেখা দাও, দেখা দাও ডিপজল ভাই, ও ভাইজান দেখা দাও আমার গো প্রাণের ভাইজান, ভাইজান গো।
আছেন।
আমি ডিপজল ভাইয়ের ভক্ত, আমি ডিপজল ভাইয়ের খুঁজে বেড়াই, আমি ডিপজল ভাইয়ের ভক্ত। আমি আমি পাঁচ বছর ধরে তার আমি খুঁজে বেড়াইতাছি, কেন সে আমার সাথে সাক্ষাৎ করে না, কেন সে আমার সাথে কথা বলে না, কে সে আমার ভালোবাসে, আমার বাস্তবে সে কেন আসে না, আমার কল্পনার ভিতরে কেন আসে হ্যাঁ, কেন আমার এই বাইরে আয় না?
ডিপজল ভাইয়ের ছবিতে চুমা দেন। ডিপজল ডিপজল ভাইয়ের ছবিতে চুমা দেন।
আমার এই বাইরে আমি নামাজ পড়ি, বিছনাথ নিয়ে ঘুমাই থাই, আমি তা যত নামাজ পড়ি তাও এই বাইরে নিয়ে আমি খুঁজে বেড়াই, তাও এই বাইরে নামাজ যখন পড়ি আমি বাইরে যাই নামাজের মধ্যে থুইয়া আমি বাইরের সামনে বইরা নামাজ পড়ি বইরা যে ভাই তুমি আমার দেখা দাও ভাই।
ছবি দিয়ে কি নামাজ পড়া যায়? ছবি দিয়ে কি নামাজ পড়া যায়?
হ্যাঁ, আমি নামাজ পড়া যায় কিনা জানি না, কিন্তু আমি তার ভক্ত। আমি নামাজে ছবি থুইয়া যাই নামাজে থুইয়া আমি তার কপালের মধ্যে চুমা খাইয়া কই, ভাই তুমি আমার একটু দেখা দাও ভাই, আমার এই ভিতরে আবেগটা ভাই আমার মিটাই দাও ভাই, আমি তোমার
এভাবে নামাজ পড়া তো শিরক।
না কে শিবক কে কি আমি জানি না, আমি তো তার ভক্ত, তার সাথে যে আমি দেখা করবো সেটাই আমি জানি, কে কি করবো সেটাও আমি জানি।
এভাবে নামাজ পড়লে তো আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন।
হ্যাঁ, জাহান নামে গেলে যাবো, হেল লেগে আমি ডিপজল ভাই গাছ তলে মেরে পড়বো, এমন তো আমার জাহান নাম কে লেগে সে তো আমার দেখা করে না। আমি তো তার পাঁচটা বছর ধরে খুঁজে বেড়াইতেছি।
ডিপজল ভাইকে স্বপ্নে দেখেছেন কখনো?
হ্যাঁ, সে কখনো না, তারা আমি প্রতিদিনই স্বপ্নে দেখি, তারা আমি প্রতিদিনই স্বপ্নে দেখি।
ওই যে ডিপজল ভাই, আপনার ডিপজল ভাইয়ের জন্য কি জাহান্নামে যেতে চান?
হ্যাঁ, আমি জাহান নামে যাবো, তাও আমি তার হাতে করে ভাত খাইতে চাই। আমার এই মরার আগে আবদারটা আমি মিটাইতে চাই, আমি মরার আগে হইলো এক সন্ধ্যা ভাত আমি খাইতে চাই আমার এই ভাইজানের কাছে, এই ভাইয়ের কাছে আমি এক নৌকা ভাত হইলো আমি খাবার চাই। কেন ভাই তুমি আমার দেখা দাও না, কেন ভাই? গাবতলিতে গেছিলাম গো ও ভাইজান, মশার কামড় খাইছি গো প্রাণের ভাইজান, ভাইজান গো, আপনার বাড়ির সামনেও গেছি গো ও ভাইজান, সিকিউরিটি ধাক্কা মারছে গো প্রাণের ভাইজান, ভাইজান গো, দেখা দিল না দাও ভাইজান গো, ও ডিপজল ভাই গাড়ির তলে পড়মু গো আমার ডিপজল ভাইজান গো।
এ ডিপজল ভাই নাকি আপনাকে বাড়িতে গেলে ঝাড়ু পেটা।